হাই ফ্রেন্ডস, আজকে শুরু করছি আমাদের বাড়িতে ছাদে আসা কাঠবিড়ালি দিয়ে। এত সুন্দর লাগছিল কাঠবিড়ালি দেখে যে কি বলবো। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম আজকে একটু পার্কে ঘুরতে, আদ্রিয়ান আর আদ্রিতাকে নিয়ে। তো দুজনে মিলে আজকে পার্কে আমরা গেলাম। দেখো মিঠাই আর লাড্ডু দুজনেই খুব মজা করছে, আনন্দ করছে। তো এটা হচ্ছে আমাদের এখানে আগের দিন দেখিয়েছিলাম, এটা অন্য আর আরেকটা পার্ক, এটা ছোটো পার্ক। তো এই পার্কটা ছোটো হলে কী হবে, পার্কেও কিন্তু খেলার অনেক কিছু আছে বাচ্চাদের। যেমন তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, এখানে আছে দোলনা, তারপরে আছে স্লিপার, তারপরে আছে সুইং বার্ড, যেটা বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগে। এই যে সুইং বার্ডে বাচ্চারা ওঠে, ওদের খুব আনন্দ হয়। ঢেকি, আমরা ঢেকি বলি, ওঠানামা করে, খুব খুশি হয় বাচ্চারা এটা এটাতে খেলে। আর আদ্রিয়ান আর দেখো বোরা বসে আছে এখন দোলনাতে, আদ্রিয়ানও দুলছে, মিঠাইও দুলছে, আর তার সঙ্গে একটা ছোটো বাচ্চাও বসে আছে। আর সব বাচ্চারা এখন বিকালবেলা খেলা করছে, এখন সন্ধ্যা হয়নি, সন্ধ্যাটা হবে। আর এই হচ্ছে বিশাল বড় একটা ডাইনোসর, কিন্তু সেটা স্লিপার। ডাইনোসর থাকলে কী হবে, ওটা দিয়ে বাচ্চারা ওঠে এবং স্লিপার খেলে। আর এই যে আরেকটা হচ্ছে ঘোড়া, এখানেও বাচ্চারা ঘোরে, ঘুরে বেড়ায়। তারপরে দেখো সব বাচ্চারা এখানে বিকালবেলা কিন্তু খেলতে আসে। আর এই যে স্লিপারটা দেখছো, মিঠাই এখানে কিন্তু উঠে গেছে পুরো। আদ্রিয়ান আর কিছুতেই উঠবে না, ও কিন্তু খুব ভয় পেয়ে গেছে ডাইনোসর দেখে। আমি বলছি যা যা দিদিয়ার সঙ্গে যা, ও কিছুতেই যাবে না, ও বাইরে থেকে দেখবে আর খেলবে। মিঠাই ওকে বলছে চল ভাই একটু যাই, ডাইনোসরের কাছে যাই, একটু খেলা করি। ভাই কিছুতেই আর যাবে না, ওই যে পালিয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা আমাদের এটা দুর্গা মণ্ডপ, এটা কিন্তু আমাদের পার্কের একদম পাশে। এই মা দুর্গা সারা বছর আমাদের এখানে থাকে, সারা বছর মা এখানে পুজো পান, সব ভক্তরা এখানে পুজো দেন, ঠাকুরমশাই আছেন, বারো মাস এখানে পুজো করেন। আর দুর্গা মণ্ডপের পাশেই আছে মা কালী মন্দির, এই যে কালী মন্দির তোমরা দেখতে পাচ্ছ মা কালী মন্দির। তারপরে আছে বাবা শিব মন্দির। তারপরে কিন্তু আমি বাড়ি চলে আসলাম আর সবার জন্য তৈরি করে নিলাম এটা মেরি খ্রিস্টমাসের আমার একটা ছোট্ট ভিডিও প্রজেক্ট ছিল সেটা। চলো বাই, কেমন লাগলো অবশ্যই জানিও, বাই।